আমরা ঢাকায় আসছি পরশুদিন। পরশুদিন থেকে এত বৃষ্টি শুরু হয়েছে রাত্রের। আমরা আসছি বিকেলে, রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে। মানে বিষয়টা এমন হয়ে গেছে যে এত বৃষ্টি হচ্ছে যে আমার বোনের বাসা যেখানে বা ঢাকার বিভিন্ন জায়গায় জলবদ্ধতা দেখা দিয়েছে। ড্রেনে দিয়ে এত পানি যাওয়া সম্ভব হচ্ছে না, মানে অনেকটা বন্যার মতো অবস্থা হয়ে গেছে। এখন আমার বোন দুষ্টামি করে বলতেছে যে তোরা ফেনীর বন্যা কি ঢাকায় নিয়ে আসছ? আসলেই আমার কাছে সেটাই মনে হচ্ছে যে এতদিন পর্যন্ত ঢাকাতে অসম্ভব গরম ছিল, এত বেশি গরম ছিল যে ওরা ফোনে বারবার বলছিল যে অনেক গরম ছিল, ঢাকাতে যারা ছিল সবাই বলছিল যে অনেক গরম ছিল। এখন আমরা আসার পর থেকে শুরু হয়েছে বৃষ্টি ঢাকাতে। তো ফেনীর বন্যা নাকি আমরা ঢাকা নিয়ে আসছি আমার বোনের কথা মতো। এখন আমাদের কথা হচ্ছে আমরা যেখানে যাব ওখানে কেন বৃষ্টি হবে, ওখানেই বা কেন জলবদ্ধতা দেখা দিবে, মানে বের হওয়া যাচ্ছে না। আমি তো কিছু জরুরি কাজে আসছি ঢাকাতে, তো এখন আমি বাসা থেকেই বেরোতে পারছি না। এত বৃষ্টি, অনবরত বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, হচ্ছে তো হচ্ছেই। আমি ব্যালকনি থেকে ভিডিওটা করছি, মানে বারান্দা থেকে ভিডিওটা করছি, আপনারা আশা করি দেখছেন। তো চারদিকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে মানে বাসা থেকে বের হওয়ার কোনো অবস্থা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে চারপাশে জলবদ্ধতা দেখা দিয়েছে, মানে কি যে একটা অবস্থা। বন্যাকে আমি বেশি ভয় পেয়েছি এবার, হয়তো এই জন্যই বিষয়টা আমার সাথে বারবার ঘটছে। আপনাদের মতামত কি আমাকে অবশ্যই জানাবেন, কারণ অনেকেই বলছে যে আমি নাকি ফেনীর বন্যাটা ঢাকায় নিয়ে আসছি। এর আগে আমি একটা রিলস দিয়েছিলাম, ওখানেও কমেন্টস আসতেছে যে আমি নাকি ফেনীর বন্যাটাকে ঢাকায় নিয়ে আসছি। আসলে বিষয়টা আমার কাছে এরকমই মনে হচ্ছে না, এতদিন পর্যন্ত ঢাকাতে গরম ছিল, অতিষ্ঠ গরম ছিল। আমার বোনরা বলতেছিল যে আপা সুতার নরম কাপড় চোপড় জামা কাপড় নিয়ে আসবি, বাসা অতিরিক্ত গরম, বাসা টিকা যাচ্ছে না গরমে, অনেক গরম। কিন্তু আমরা আসার পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর বন্ধই হচ্ছে না। আমি অনেক কষ্টে কালকে বের হয়েছি, বের হওয়ার পরেও আমি আমার সবগুলা কাজ শেষ করতে পারি নাই, কারণ বৃষ্টি ছিল, সব জায়গায় যাওয়াও সম্ভব হয়নি। আমি তো বলেছিলাম যে আমি জরুরি কিছু কাজে এসেছিলাম, কাজগুলো করতে পারছি না। আজকেও আমার বের হওয়ার কথা ছিল, বেরোতে পারিনি বৃষ্টির জন্য। কালকেও বেরোতে পারবো কিনা জানি না। তো মানে জলবদ্ধতা শুরু হয়ে গেছে চারদিকে, বন্যা বন্যা একটা ভাব। দেশের বাইরে থেকে অনেকে আমাকে কল করে আমার রিলসটা রেখেছে যারা, অনেকে আমাকে বলতেছে যে ত্রাণ পাঠাবো, ত্রাণ পাঠানো লাগবে, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে আসলে। তো সবাই বেশি বেশি করে দোয়া করেন যেন বৃষ্টিটা বন্ধ হয়ে যায়, আমি আমার কাজগুলো, ঢাকার কাজগুলো শেষ করতে পারি। হ্যাঁ, হয়তো বৃষ্টির কারণে কিছুটা স্বস্তি এসেছে জনজীবনে, কিন্তু বৃষ্টির কারণে যেই কাজের বিঘ্নতা ঘটছে সেটাও অনেক বেশি কষ্টের, কারণ অনবরত একটানা বৃষ্টি যখন হয় তখন তো কোথাও যাওয়া যাচ্ছে না। যেমন আমার ছোট বোন কিছুক্ষণ আগে ওর প্রয়োজনীয় মেডিসিন আনতে গিয়েছিল, ওর বোরকা ভিজে গেছে, ও পুরো ভিজে আসছে, কাক ভেজা অবস্থায় বাসায় আসছে। তো এটা তো আসলে কষ্টদায়ক, মানুষ মানুষের জরুরি কাজগুলোও করতে পারছে না। তো আমি তো বারান্দা থেকে ভিডিওটা করাতে হয়তো আপনারা লোকেশন এক জায়গারই দেখছেন, এক জায়গারই দেখাচ্ছি। আমি আশা করছি হয়তো পুরো ঢাকা শহরেই এরকম বৃষ্টি হচ্ছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা জানাবেন, কার কার কোনো অসুবিধা হচ্ছে আমাকে একটু কষ্ট করে কমেন্টসে জানাবেন যে কোথায় এমন বৃষ্টি হচ্ছে আর পানি কি পরিমাণ জমে গেছে। তো আমি দেখাচ্ছি, বৃষ্টিটা মাঝে মধ্যে এত জোরে আসছে, মানে কি বলবো, আমার ফোনও ভিজে গেছে ভিডিও করতে গিয়ে। তো মানুষের দেখেন চলাচল করতেও কষ্ট হচ্ছে, মানুষ অনেক কষ্ট করে চলাচল করছে কারণ জলবদ্ধতা দেখা দিয়েছে। শুধু তাই না, যেসব বাসাগুলোতে বাড়ির কাজ চলতেছে, নির্মাণ কাজ চলতেছে, ওই কাজগুলো বন্ধ হয়ে গেছে। মানে কাজের বিঘ্নতা তো ঘটতেছেই, তার সাথে এত বৃষ্টি, এত জলবদ্ধতা, এটাও খুবই। ফেনীতে বন্যায় তো এবার কি পরিমাণ কষ্ট পেয়েছি আপনারা আমার ভিডিওগুলোতে দেখেছেন। তো ঢাকায় আসার পরে আবারও সেই বৃষ্টির কষ্ট, মানে কি যে একটা যন্ত্রণায় পড়ে গেলাম। বৃষ্টি এমনিতে দেখতে ভালো লাগে, তবে এভাবে অনবরত বৃষ্টি হতে থাকলে কোনো কাজই করা যাচ্ছে না, বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, জলবদ্ধতা সবকিছু মিলে এত বিরক্তিকর একটা অবস্থায় পড়ে গেলাম, মানে কি যে বলবো বলে বোঝানো যাচ্ছে না। এত কষ্ট, এত ভোগান্তি কেন, আর বৃষ্টি যেন আমার পিছু ছাড়ছেই না। এই যে ভিডিও করা অবস্থা দেখেন, ঝুম বৃষ্টি আবার, মানে এতক্ষণ তো বৃষ্টি হচ্ছিল, এখন একদম ঝুম বৃষ্টি, মানে কি জোরে বৃষ্টি হচ্ছে একদম। আমি যে ওখানে দাঁড়াইছিলাম আমি অনেকটা ভিজে গেছি, এমন একটা এতটা জোরে বৃষ্টি হচ্ছে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কি জোরে বৃষ্টি হচ্ছে। তো মানে পথযাত্রীরা চলাচলও করতে পারছে না, এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে, বাসা থেকে বের হওয়া যাচ্ছে না। আমি এখন চিন্তা করতেছি বসে বসে বাসায় যে কেন আমার সাথে এমন হচ্ছে বারবার, কেন বৃষ্টি জলবদ্ধতা আমার পিছুই ছাড়ছে না, আমি বুঝতেছি না। আর এই সময় ঢাকাতে এত বৃষ্টি হওয়ার আসলে কথাও না, কেন যে হচ্ছে।